Welcome back to Unlocker Tech. আজকের ভিডিওয়ে আরও একটি অ্যাকাউন্টের টু ফ্যাক্টর বাইপাস করে দেখাবো। এখানে ইয়াসিন মজুমদার নামের একটি অ্যাকাউন্টে টু ফ্যাক্টরের সমস্যা হয়েছে। অনেক সময় দেখা যায় যে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে টু ফ্যাক্টর অন করা থাকে, তো যে সিম বা যেই অ্যাপ দিয়ে টু ফ্যাক্টরটা অন করা থাকে ওই অ্যাপটা আনইনস্টল হয়ে যায় অথবা সিমটা নষ্ট হয়ে যায়। তো তার জন্য কিন্তু আমরা এখানে লগ ইন করতে পারি না। তো এটা সমস্যার সমাধান করার জন্য এখান থেকে আমরা ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করব। এরপর দেখেন লেখা আছে অ্যাকাউন্ট রিকভারি, অ্যাকাউন্ট রিকভারিতে ক্লিক করবো। এরপর লেখা আছে submit a photo of your I D, এখানে ক্লিক করে দিব। এখানে আপনাদেরকে টেক এ ভিডিও সেলফি অথবা আপলোড your আইডির অপশন আসতে পারে। তো আপনাদের এখানে যেটাই আসুক না কেন, আপনারা যদি নিজেরা চেষ্টা না করে সমাধান করতে না পারেন তাহলে এই ভিডিওর ডান পাশে এখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে এখানে আমাদের একটি ফ্রেশ জিমেল দিয়ে দিলাম। এরপর ওই জিমেলে একটি কোড যাবে, কোডটা বসিয়ে আবারও নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে লেখা আছে choose the type of I D to upload. এখানে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি hundred percent working card select করে সাবমিট করতে হবে। তো কার্ডটি ন্যাশনাল আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট হতে পারে। তো আমাদের কাছে যেটা আছে আমরা ওটা সিলেক্ট করে সাবমিটে ক্লিক করছি। এখানে দেখেন বলতেছে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করার জন্য। তো এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
এখন আমি আপনাদের দেখাবো পজিটিভ রিভিউটা কেমন হয়। এখানে আমি আপনাদের দুইটা পজিটিভ রিভিউয়ের স্ক্রিনশট দেখাবো, কারণ ফেসবুকে বর্তমানে আপডেটের কারণে দুইভাবে পজিটিভ রিভিউ আসতেছে। তো এখানে আমি আপনাদের প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হলো you can now get back your account. আমরা যখন আপনাদের আইডিতে ফেসবুকের নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন কার্ড সাবমিট করি তখন কিন্তু ফেসবুক থেকে এরকম রিভিউ দেয়। তো এখানে দেখুন লেখা আছে you can now get back your account. এখানে দেখেন লেখা আছে হাই, তারপরে দেখেন লেখা আছে মাসুম। এখানে যে মাসুম লেখাটা আছে এখানে আপনার আইডির ফার্স্ট নেমটা লেখা থাকবে। আপনি যে কাজটাই দেন না কেন সেই কাজটার করার ক্ষেত্রে কিন্তু এখানে আপনার আইডির ফার্স্ট নেমই লেখা থাকবে। টু ফ্যাক্টর বাইপাস বা লক আইডি আনলক সব ক্ষেত্রে কিন্তু এখানে আপনার আইডির ফার্স্ট নেম লেখা থাকবে। এবং নিচের দিকে দেখেন লেখা আছে you can get back your account. এরকম ধরনের মেইল আসলেই বুঝবেন যে আপনার কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কাজ কমপ্লিট করে রেখেছি। এখন আপনাদের সম্পূর্ণ পেমেন্টটা করতে হবে। পেমেন্ট করার পরে আপনি আমাদের কাছে যে কাজটা দেন না কেন সেইটা কিন্তু আমরা করে দেবো। টু ফ্যাক্টর বাইপাস বা লক আইডি আনলক সেই কাজ আমরা করে দেবো। এর পাশাপাশি আরেকটি দেখুন এখানে লেখা আছে একটি টেন ডিজিট বিশিষ্ট কোড, আর নিচে এখানে দেখেন লেখা আছে মেইলে এটি হলো আপনার অ্যাকাউন্ট আনলক কোড। এটা কিন্তু নতুন আপডেটের কারণে এরকম মেইল আসতেছে। তো এভাবে আসতে পারে দুইটা মেইল। তো এখানে দেখেন লেখা আছে প্রথমে সুখবর, আপনি নিজের অ্যাকাউন্ট আনলক করতে পারবেন, এবং নিচের দিকে ব্লু কালারে লেখা আছে আপনার অ্যাকাউন্ট আনলক করুন, বা ইংরাজিতে লেখা থাকতে পারে আনলক অ্যাকাউন্ট। এখানে দেখেন লেখা আসছে হাই আশরাফুল। এখানে যে আশরাফুল লেখাটা আছে এটা হচ্ছে আপনার আইডির ফার্স্ট নেম হিসেবে থাকবে। আপনি আমাদের কাছে যে কাজটা দেন না কেন সেখানে কিন্তু এই ফার্স্ট নেমই লেখা থাকবে। এবং নিচের দিকে এরকম ব্লু কালারে দেখবেন যে লেখা আছে আনলক অ্যাকাউন্ট। এই দুইটা থেকে যে কোনো একটা রিভিউ আসা মানে বুঝবেন আপনার নাইনটি নাইন পার্সেন্ট কাজ কিন্তু আমরা কমপ্লিট করে রেখেছি। এখন আপনাদের সম্পূর্ণ পেমেন্টটা করতে হবে। পেমেন্ট করার পরে আমরা আপনাদের কাজটা কিন্তু তখন করে দেবো, অর্থাৎ বাইপাস বা আনলকের যে কাজটা দেন না কেন আমরা তখন কিন্তু সেটা করে দেবো। আপনাদের যাদের সমস্যা আছে তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে।
কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে দুইটা মেইল দিয়েছে। এখান থেকে আমরা you can now get back your account এই মেইলটা ওপেন করে নিব। এরপর নিচের দিকে দেখেন লেখা আছে you can now get back your account, এইখানে দুই সেকেন্ড চেপে ধরবো। এরপর লেখা আছে কপি ইউআরএল, কপি ইউআরএলে ক্লিক করে লিঙ্ক কপি করে নিব। এরপর এমন একটি ব্রাউজার নিব যে ব্রাউজারে কোনো প্রকার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন নেই। এরপর ওই ব্রাউজারের সার্চ বারে গিয়ে এই লিঙ্কটা পেস্ট করে দিয়ে কিবোর্ড থেকে গো বা এন্টার বাটনে ক্লিক করব। এখানে দেখেন আমাদের কাছে সেভ ব্রাউজারের অপশান চলে এসেছে, আমরা এখান থেকে কন্টিনিউ করবো। এরপর দেখেন লেখা আছে confirm to access your phone, আমরা এখান থেকে নোতে ক্লিক করব। এরপর দেখেন বলতেছে turn off two factor add a new number. আপনারা যদি টু ফ্যাক্টরের জন্য নতুন নাম্বার অ্যাড করতে চান তাহলে অ্যাড এ নিউ নাম্বারে ক্লিক করবেন, আর যদি টু ফ্যাক্টর সম্পূর্ণরূপে বন্ধ করতে চান তাহলে টার্ন অফ টু ফ্যাক্টরে ক্লিক করবেন। আমি যেহেতু টু ফ্যাক্টর সম্পূর্ণ বন্ধ করব তার জন্য টার্ন অফ টু ফ্যাক্টরে ক্লিক করব। এরপর ওকের মধ্যে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের আইডিটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। তো এইভাবেই আপনাদের অ্যাকাউন্টে টু ফ্যাক্টর বাইপাস করে দেওয়া হবে। আপনারা যদি কোনোভাবেই আপনাদের অ্যাকাউন্টে টু ফ্যাক্টর বাইপাস করতে না পারেন অথবা লক অ্যাকাউন্ট আনলক করতে না পারেন, যেই অ্যাকাউন্টগুলোর মধ্যে কনফার্ম your আইডেন্টিটির সমস্যা রয়েছে তারাই এই ভিডিওর ডান পাশে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি দেখছেন তারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই সবাই এই ভিডিওর পিন কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওখানে ক্লিক করে টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। ওখানে প্রতিনিয়ত ফেসবুক সম্পর্কে যাবতীয় সমস্যার আপডেট প্রদান করা হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটিকে দেখার জন্য।